দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসেছিল জুড়ে মীর জাফরের ভেসে। কথা বলেন ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসেছিল জুড়ে মীর জাফরের ভেসে। ওদের করেছি নাস্তা নাবুদ পাইনি কেউ ভয়, ওদের করেছি নাস্তা নাবুদ পাইনি কেউ ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক না বে ঠিক? জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি না আমরা? লড়াই করার জন্য প্রস্তুত আছি না আমরা? দিন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য লড়াইয়ের দরকার আছে না? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। নারায়ে তাকবীর। আমরা সব শাসন দেখেছি, আগামীর শাসন দেখব কোরআন দিয়ে, ইসলাম দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আইবির শাসন, মুজিবরের ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন, মঈনুদ্দিন, শেখ হাসিনা, সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ টুপিয়া দাড়িওয়ালাদের বাংলাদেশ। এই বাংলার জমিনে কোনো নাস্তিক মুরতাদের ষড়যন্ত্র কায়েম করতে দেওয়া হবে না। প্রয়োজনে বাংলার মুসলমান, বাংলার তাওহীদি জনতা আবার জীবন দেবে, রক্ত দেবে, তবুও বাংলার জমিনে ইসলাম কায়েম করে ছাড়বে। এই বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠার জন্য, এই বাংলার জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য যদি জীবন দেওয়া লাগে, বুকের তাজা রক্ত ঢেলে দেওয়া লাগে, কে কে রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান।
আল কোরআনের আলো দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।